শীত মানেই সবজি চাষ, শীত মানেই ছাদ সবুজ হয়ে থাকা। তো এই সময় আপনি কি কি বীজ বসাবেন সেটি একটি ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। আর সেই বীজগুলি থেকে যে নতুন গাছগুলি বার হয়েছে সেই গাছগুলি আজকের আপনাদেরকে দেখাবো। আপনারা একই সঙ্গে ছাদে ফল এবং সবজি চাষ করতে পারবেন খুবই সুন্দরভাবে। তাহলে চলুন এই ভিডিও থেকে আমরা দেখে নেই সেই সবজির গাছগুলি আমার কেমন হয়েছে, আর আপনারাও দেখে নিন কিভাবে আপনারা সেই গাছগুলি বসাবেন। আপনারা দেখছেন Roof Green 007।
শুভ সকাল, welcome Roof Green চ্যানেলের সকল বন্ধুকে। বন্ধুগণ, আজকে আমি আমার ছাদ বাগানটা আপনাদেরকে একটু দেখাতে চলেছি। তো আমার এই শখের বসেই এই ছাদ বাগান বানানো। তো আমার ছাদে কি কি গাছ আছে আমি আজকে আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথমে দেখাবো, আমি এখানে একটি টি টেবিল বানিয়েছিলাম। তো এখন বর্তমানে এর মধ্যে আমি চারা তৈরি করি। এখন এর মধ্যে বেগুন চারা তৈরি করা আছে। এই বেগুনের চারা কিভাবে তৈরি করা হয় আমার চ্যানেলে ভিডিও থাকবে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তারপরে দেখুন বন্ধুগণ, এখানে একটি আমার মিষ্টি তেঁতুল গাছ আছে। তো এই তেঁতুল গাছের নিচেই আমি কিছু পেঁয়াজ বসিয়ে দিয়েছি। এগুলো পেঁয়াজ কালি খাওয়ার কাজে ব্যবহার করা হবে। আর এখানে দেখুন, এখানে আছে পেঁয়াজ এবং কপি, তার সঙ্গে একটি সবেদা গাছ আছে আমার। দেখুন অলরেডি সবেদা এখানে হয়েছে এবং প্রত্যেকটি ডগায় কিন্তু ফুল এসে গেছে। তারপরে এখানে একটি আমার কলম থেকে বানানো একটা গন্ধরাজ লেবু গাছ আছে। তো লেবু গাছের গোড়ায়ও আমি কিন্তু ধনেপাতা, বিট বসিয়ে দিয়েছি, অর্থাৎ 2 in 1, একটা জায়গায় দুই রকমই গাছ আমার হবে। তারপরে এখানে পালং শাক আছে, দেখুন কত সুন্দর পালং শাকগুলো। এই পালং শাক কিভাবে চাষ করতে হয় আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। তারপরে এখানে আমার মটরশুঁটি গাছ আছে, দেখুন এখানে আছে কপি, ফুলকপি, ফুলকপির ভিতরেও কিছু মটরশুঁটি গাছ দিয়ে দিয়েছি। তারপরে আছে এখানে টমেটোর গাছ, টমেটোর গাছের ভিতরেও কিছু মটরশুঁটি গাছ দেওয়া আছে। এখানে দুধের যে ক্যারেট হয় সেই ক্যারেটের মধ্যে কিন্তু আমি বাঁধাকপি গাছ বসিয়ে দিয়েছি। বাঁধাকপিটা দেখুন কত সুন্দর, কত সুন্দর বাঁধাকপি হয়েছে। এই গাছগুলি এত সুন্দর হওয়ার একটাই কারণ, আমি যে মাটিটা বানাই সে মাটিটা কিন্তু খুব সুন্দরভাবে বানানো হয় আর সম্পূর্ণ জৈব পদ্ধতিতে এই মাটিটা বানানো হয়। এই মাটি কিভাবে বানানো হয় আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা সেখান থেকে গিয়ে দেখে নেবেন।
এখানে দেখুন ধনে পাতা বসানো হয়েছে, দুটোর মধ্যে ধনে পাতা আছে, ধনে পাতাগুলো যথেষ্ট বড় হয়ে গেছে। এবার এইখানে লাল শাকের বীজ দিয়েছি, লাল শাকের বীজ আছে এবং এর ভিতরে আছে গুঁড়ি কচু গাছ বসিয়ে দিয়েছি। তো লাল শাকগুলো বড় হয়ে গেলেই তারপরে গুঁড়ি কচু গাছটা বার হয়ে যাবে। এবারে আমি এখানে কয়েকটা বিট গাছ বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধুগণ, এখানে কয়েকটি আমি বিট গাছ বসিয়ে দিয়েছি। তো আমি চাষ করছি অনেক দিন ধরে, কিন্তু আমি ইউটিউবে ভিডিও বানাই না। তো মিডিলে একটি চ্যানেল করেছিলাম, চ্যানেলটা ভালো ভিউজ আসছিলো, সাবস্ক্রাইবারও ভালো ছিল, কিন্তু দুঃখের বিষয় চ্যানেলটি আমার কেউ হ্যাক করে নিয়েছে। তারপরে আবার এই নতুন করে চ্যানেলটি আমি করেছি। এই চ্যানেলের নাম roof green. প্লিজ বন্ধুরা পাশে থাকবেন, সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই ছাদ বাগান চাষ করার সঙ্গে সঙ্গে আমার মেন যেটা কাজ সেটা হচ্ছে মার্বেল। আমি মার্বেলের বিভিন্ন ধরনের ডিজাইনের কাজ, সিম্পল কাজ করে থাকি। তো আমার অলরেডি একটি চ্যানেল আছে, চ্যানেলটির নাম মার্বেল ডিজাইন ইটিসি খোকন। স্ক্রিনের যে চ্যানেলটির নাম দেখতে পাচ্ছেন এই চ্যানেলটি বন্ধুরা আপনারা এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দেবেন পারলে। আর দেখুন এটা হচ্ছে পুদিনা পাতা, পুদিনা পাতাটা কত সুন্দর পুদিনা পাতা হয়েছে দেখুন। আর এই যে টবটা দেখছেন আপনি, এটা বাঁশের যে ঝুড়ি হয় সেই ঝুড়ি দিয়েই কিন্তু এই টবটাকে আমি বানিয়েছিলাম দেখুন। আর একটা জিনিস দেখাই, এখানে একটি ছোট্ট লেবু গাছ আছে দেখুন বন্ধুগণ। এই লেবু গাছটা বয়স আমার 2 বছর। তো এই লেবু গাছে এত পরিমাণ লেবু হয় ধারণার বাইরে। এই বছরে কম করে 150 থেকে 200 পিস এই গাছটায় লেবু হয়েছিল। তো আমি অলরেডি একটা কলমও বানিয়েছিলাম।
লেবু গাছের গুটি কলম কিভাবে বানাতে হয় আমার চ্যানেলে অলরেডি ভিডিও আছে, এই ভিডিও ডিসক্রিপশানে তার লিঙ্কও দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন।
তারপরে এখানে দেখুন একটি পেয়ারা গাছ আছে, এটা খুব ভালো জাতের পেয়ারা গাছ আমার। দেখুন এই একটা পেয়ারা গাছ আছে, পেয়ারা হয়ে গেছে। এবার আমি সব ডাল কাটিং করে দিয়েছি পেয়ারা গাছের। আবার নতুন ডাল হবে, সেই ডালে আবার খুব সুন্দর সব পেয়ারা হবে। এবং পেয়ারা গাছের নিচেও কিন্তু গোল করে আমি পেঁয়াজকালি, তারপরে কপি, এই ধরনের গাছগুলি বসিয়ে দিয়েছি। অর্থাৎ অল্প জায়গার মধ্যে 2-3 রকম সবজি আপনারা চাষ করতে পারবেন। দেখুন এই একটা লঙ্কা আছে, একে আকাশ লঙ্কা বলা হয়। এটা ছোট ছোট সাইজের হয় কিন্তু খুব ঝাল হয় এই লঙ্কাগুলো। এবার এখানে দেখাই, এখানে একটি আমার ড্রাগন গাছ আছে। এই যে ড্রাগন গাছের আমি মাচা করে দিয়েছি, ড্রাগন গাছের মাচা করে দিয়েছি দেখুন।
এবছরে ড্রাগন কিছু হয়েছিল, আবার নতুন করে ফের ড্রাগনের গাছ আমি চারা করেছি, কাটিং চারা।
ড্রাগন গাছের কাটিং ডাল থেকে কিভাবে চারা তৈরি করা হয় আমার চ্যানেলে অলরেডি ভিডিও আছে, এই ভিডিও ডেসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া থাকবে।
আপনারাও আপনাদের নিজেদের বাড়িতে এই ধরনের ড্রাগনের চারাগুলি বানাতে পারবেন। আরেকটা জিনিস দেখাই বন্ধুগণ, দেখুন এখানে একটি আমি টমেটোর গাছ বসিয়েছি। অল্প জায়গায় 20 লিটার যে পানির ড্রামগুলো হয় সেই পানির ড্রামের মধ্যে কিন্তু আমি কয়েকটি ছিদ্র করে দিয়েছি। তারপর সেই ছিদ্র চার সাইডে কিন্তু আমি টমেটোর গাছ বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে এইভাবে সুতো দিয়ে সুন্দর করে একটি মাচা দিয়ে দিয়েছি আমি, দেখুন। তো চলুন আরও কিছু গাছ আছে দেখাই। তো বন্ধুগণ, আমার পরিকল্পনা আছে ছাদে দুটো পার্ট করা হবে, এক পার্টে ফলের গাছ থাকবে আর এক পার্টে আমার থাকবে সবজি চাষ। দেখুন এখানে একটা বিমস গাছ বসিয়ে দিয়েছি এবং খুব সুন্দর একটি মাচা করে দিয়েছি এখানে। এটাও টব, এটা আমার হাতে বানানো টব। আর এখানে দেখছেন কিছু ফলের গাছ, এখানে ছোট কিছু ফলের গাছ আনা হয়েছে, এগুলো নার্সারি থেকে আনা হয়েছে। এরকম ছোট টবের মধ্যে রেখে দেবো, কিছুদিন হয়ে গেলে, আর কিছুদিন বলতে এটা মিনিমাম 1 বছর রাখবো। তারপর গাছটি যখন বড় হয়ে যাবে অন্য পাত্রে তুলে বসাবো আবার। দেখুন এখানে বন্ধুগণ আমি পেঁয়াজ কালি বসিয়েছি, অর্থাৎ বাড়িতে যে খাওয়ার পেঁয়াজ হয় সেই পেঁয়াজগুলো আমি বসিয়ে দিয়েছি এখান থেকে কালি খাওয়ার জন্য, পেঁয়াজের কালি হবে। এটাও টব আমার হাতে বানানো। আর এখানে দেখুন টমেটোর গাছ বসিয়ে দিয়েছি এবং সুন্দর একটি মাচা করে দিয়েছি। অলরেডি টমেটোর সব ফুল চলে এসছে। মাচাটা একটু ভালোভাবে দেখাই কীভাবে মাচাটা আমি বানিয়েছি। দেখুন টমেটোর মাচাটা আমি এইভাবে সুন্দর করে বানিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ এর বীজ থেকে আমি চারা তৈরি করছি, এই চারাগুলো আবার তুলে বসাবো। এখানে আছে বরবটি, বিমস, আর এই যে ক্যারেটটা দেখছেন এই ক্যারেটের মধ্যে আছে আমার সাদা মূলো, এটা সাদা মূলো আছে। আর এইখানে দেখছেন গাজর, এটা একটি ফেলে দেওয়া অ্যাটাচি ব্যাগ। অ্যাটাচি ব্যাগের মধ্যে আমি সিমেন্ট দিয়ে সুন্দর একটি টব বানিয়ে দিয়েছি। আর এখানে কিছু হ্যাঙ্গারিংভাবে আমি গাছ বসিয়েছি, এটা পরীক্ষামূলকভাবে দেখার জন্য। এর মধ্যে আমি কোকোপিট ব্যবহার করেছি যাতে ওয়েটটা হালকা হয়। তো এর মধ্যে বরবটি এবং বিমস দুই রকম আমি গাছ দিয়েছি, দেখব এইভাবে হ্যাঙ্গারিংভাবে চাষ করলে কেমন হয়। আর এটা আমার এইখানে আমি গাছের চারা তৈরি করি। দেখুন এই যে টমেটোর গাছগুলি আছে, এগুলি এখন আমি ওইখানে ছিল তুলে বসিয়েছি, যেহেতু এখানে অনেক গাছ হয়ে যাচ্ছে। আর এগুলো সব বস্তার মধ্যে কীভাবে চাষ করতে হয় আমার চ্যানেলে ভিডিও থাকবেন, আপনারা দেখবেন। আর এখানে কিছু লঙ্কার চারা তৈরি করা হচ্ছে, আগে ড্রাগন চারা তৈরি করা হচ্ছে। অ্যাকচুয়ালি এই জায়গাটায় আমি চারা তৈরি করি।
এই যে কৌটোগুলো দেখছেন, এই কৌটোগুলোর মধ্যে আমি কলমি শাক চাষ করি। সম্পূর্ণ পানির উপরই কলমি শাকটা হবে। নেক্সট ভিডিও আসছে, আমি আপনাদেরকে দেখাবো। তো তাহলে চলুন আমার ছাদটা একবার আপনাদেরকে দেখিয়ে দেই। ভিডিও যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে, বেশি কিছু বলতে পারছি না, পরের পার্টে আবার দেখাবো। তো এটা এক নম্বর পার্ট। এক নম্বর পার্টে আমি আপনাদের দেখালাম আমার ছাদটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম। এখানে আরও কিছু গাছ আছে, একটা বনসাই করা হচ্ছে একটা গাছ। তো বন্ধুগণ, আমার চ্যানেলে এই সমস্ত গাছের পরিচর্যা, বীজ কীভাবে বীজ থেকে চারা তৈরি করতে হয়, কীভাবে পরিচর্যা করা হয়, সব আপনারা দেখতে পাবেন। প্লিজ বন্ধুগণ, রূপ গ্রিন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর আমার একটি ইউটিউব চ্যানেল আছে যেটা মার্বেলের কাজকর্ম দেখানো হয়, সেই চ্যানেলটিও আপনারা সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটির নাম মার্বেল ডিজাইন ইটিসি খোকন। তো বন্ধুগণ, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সাপোর্ট করবেন আমাকে। ধন্যবাদ।